গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো এগারোই এপ্রিল শুক্রবার, আর সকাল এখন বাজে ওই সাড়ে ছটা মতন। আজকে মেয়েদের স্কুল আছে, ওদের নতুন ক্লাসে স্কুল চালু হয়ে গেছে। আজকে নিয়ে তৃতীয় দিন, বুধবার দিনকে স্কুল খুলেছে, বুধ বৃহস্পতি, আজ হলো শুক্রবার, আজ হলো থার্ড ডে। তো নতুন ক্লাস চালু হয়ে গেছে। আমার মানি এবার ক্লাস টুয়েলভ হয়ে গেল। মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এই সেদিন হলো, এর মধ্যে আবার ক্লাস টুয়েলভ হয়ে গেল। আর এবছর ওকে প্রচুর সময় দিতে হবে, যেহেতু এবছর বোর্ডস রয়েছে। আর মিষ্টুর এই বছর হলো ক্লাস এইট। তো সকালবেলা ওদের টিফিন তৈরি করছি, স্কুলে বেরাবে বলে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকে টিফিনে বানিয়ে দিচ্ছি ভেজ স্যান্ডউইচ। নর্মাল শসা টমেটো দিয়ে যেরকম স্যান্ডউইচ বানিয়ে থাকে, আমি সেরকমই আজকে একটা বানিয়ে দিচ্ছি। তো আগের দিনকে আমি গেছিলাম এই মাসের মাসকাবারি সদাই আনতে স্পেন্সারে, তো ওখান থেকে এই স্যান্ডউইচ ব্রেডগুলো নিয়ে এসেছি। নর্মাল ব্রেডের থেকে এগুলো বেশ বড় হয়ে থাকে, মানে দু পিস খেলে মানে পেট পুরো টইটম্বর হয়ে যায়। আর আমি ভুল করে এক একজনকে দুটো করে দিয়ে ফেলেছি। ওরা স্কুল থেকে এসে বলছে, মা আজকে এত টিফিন দিয়েছে, আজকে আর ভাতই খাবো না, পেট পুরো ভর্তি। তো যাই হোক, যেভাবে আজকে আমি বানাচ্ছি স্যান্ডউইচটা দেখতে থাকুন। প্রথমেই দুটো ব্রেডের স্লাইস নিয়েছি, এবারে সাইডগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তারপরে একটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিলাম ভালো করে মেয়োনিজ, আর একটা ব্রেডের মধ্যে ভালো করে টমেটো কেচাপ ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটা ব্রেডের উপরে শসা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেবো টমেটো, তারপরে কিছুটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দেবো। তারপরে একটা চিজ স্লাইসকে উপর থেকে রেখে ওই যে সস মাখানো যে ব্রেডটা রয়েছে ওটা উপর থেকে চাপা দিয়ে দেবো। তারপরেই মাঝখান থেকে কেটে নিলেই তৈরি হয়ে যাবে ভেজ স্যান্ডউইচ। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি আমার জন্য একটা করেছিলাম, বেশ ভালো হয়েছিল, আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভরা থাকে। আমার মেয়েরা আবার ব্রেডের মানে সাইডে যেগুলো থাকে না সেগুলো খায় না, ওই জন্য ওগুলোকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হয়। ওগুলো একটু শক্ত শক্ত থাকে তো ওরা খেতে চায় না, ওই জন্য ওগুলোকে বাদ দিয়ে স্যান্ডউইচটা আজকে বানিয়েছে। আর এমনিতেও স্যান্ডউইচ বানাতে গেলে ওগুলো মানে বাদ দিয়ে বানালে বেশি ভালো হয়, মুখে ওই শক্ত শক্তটা পড়লে সত্যিই ভালো লাগে না। তো এই যে মাঝখান থেকে এবারে কেটে নেব। আর এরকম একটা ব্রেড কাটার যে ছুরিগুলো থাকে সেটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এইভাবে কাটলে না এমনি ছুরি দিয়ে ভালো করে কাটতে চায় না, তখন ভিতরে সব কিছু বেরিয়ে যায়। আর এই ব্রেড কাটার দিয়ে কাটলে দেখুন কি সুন্দরভাবে কাটা হয়েছে, একদম যেন মনে হচ্ছে দোকান থেকে সদ্য কিনে নিয়ে এলাম। দেখতে কি ভালো হয়েছে না? এবারে এই দুটো স্লাইসকে এবার টিফিন বক্সে ভরে দেবো। এক একজনের জন্য দুটো করে করেছিলাম।
আর ব্রেডের সাইডের যে অংশগুলো কেটে বাদ দিলাম ওগুলো কিন্তু আমি ফেলে দিইনি, ওগুলো দিয়েও একটা টেস্টি খাবার তৈরি হয়। বেসনের যে ব্যাটার হয়, আমরা যে বড়ার জন্য ব্যাটার বানাই, ওরকম ব্যাটার বানিয়ে ওই যে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিয়ে ওগুলো ব্যাটারে চুবিয়ে বেসনের ব্যাটারে দিয়ে মানে ছাঁকা তেলে ভাজলে না বেশ ভালো একটা সন্ধেবেলা স্ন্যাক্স তৈরি হয়। এবারে সকালে যে খাবারটা ওরা খেয়ে যাবে সেটা তৈরি করে নিচ্ছি। দুধটা জাল দিয়ে নিয়েছি, দুটো বাটিতে সমানভাবে দুধটা দিয়ে এবারে কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লেক্সটা ওরা খুব ভালোবাসে, এটা স্ট্রবেরি ফ্লেভারের কর্নফ্লেক্স, খেতে সত্যিই ভালো লাগবে, স্ট্রবেরির গন্ধটা থাকে, তো এটা ওরা বেশ পেট ভরে খায়। আর অন্য কর্নফ্লেক্স দিলে অতটা খেতে চায় না। তো দুজনকে কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি, আজকে কর্নফ্লেক্স খেয়ে স্কুলে যাবে। আর আজকে এটা দেখবে না সকালবেলা নিচে নেমে বেশ খুশি হবে দুজনেই। মেয়েরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে টিফিন নিয়ে জল নিয়ে সোজা স্কুলে চলে গেল। আর এবারে আমি চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। প্রথমেই এই বেডরুমটাকে আগে ক্লিন করে নেব। অনেক দিন ধরে ভাবছি বেড কাভারটা চেঞ্জ করব, তো আজকে ফাইনালি বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো বেড কাভারটা তুলে নিলাম। আর দেখছেন পাখাটা ছাড়লাম, এত গরম লাগছে সকাল সকালই, এত গরম কি বলবো। বেশ ভালো গরম পড়েছে এই বছর, মানে এপ্রিল মাসেই পুরো কাঁপিয়ে দিচ্ছে। এখনও তো বৈশাখ জ্যৈষ্ঠ বাকি, কী যে হবে, কিভাবে যে দুটো মাস পার করব জানি না। আগেরবার তো মানে বসেছিলাম কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে, তবে কাল একটুখানি সন্ধ্যের পরে বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটা তাও একটু মানে মানা যাচ্ছে। তো যাই হোক, বেড কাভারটাকে পেতে নিচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল আমি একটু সাদা বেড কাভারই পছন্দ করি, তো ওরকমই একটা সাদা ছাপা দেখে একটা বেড কাভার পেতে নিচ্ছি। আর কালকে সন্ধ্যের পর যে মানে সন্ধে মানে কি বিকেলবেলায় ঝড়টা হয়েছিল, মোটামুটি ওই চারটের দিকেই নেমেছিল। আর জানলাগুলো খোলা ছিল, সমস্ত ধুলো একদম বাড়িময়। তারপরে আবার বিকেলবেলা একবার ঝাড় দিয়েছিলাম, রাত্রিবেলা আবার একটুখানি ঝড় মতন হলো, ওতে সারা বাড়ি কিচকিচ কিচকিচ করছে। আজকে ঝাড় দিলে যে কত ধুলো ময়লা বেরাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বেশ কিছুদিন নাগাদ আমি ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের উদ্দেশ্যে, তো তার জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন, তবে আনসাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন না। অনেক সাবস্ক্রাইবারই আমাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে গেছে, তো যারা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, একটু অসুবিধার জন্যই আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। আসলে একটার পর একটা আমার অসুবিধা চলেই যাচ্ছে। প্রথমে গেল আমার শরীর খারাপ হলো, তখন কিছুদিন ভিডিও করা বন্ধ রাখলাম। তারপরে আবার পুরী গেলাম, ওখানে গিয়ে তো আমি রেগুলার ভিডিও ছাড়বো বলেই সমস্ত ভিডিওগুলো তৈরি করেছিলাম, কিন্তু কি হলো, ওখানে নেট কানেকশান এতটাই স্লো ছিল যে আমি কোনো রকম ভিডিও আপলোডই করতে পারিনি। আমাকে বাড়িতে ফিরে একটা একটা করে পুরীর ভিডিওগুলোকে আপলোড করতে হয়েছিল। তারপরে পুরীর ভিডিওগুলো আপলোড করার পরে পরেই আমাকে আবার একটা বিশেষ কাজের জন্য বাইরে যেতে হলো। সেই কাজটা আমার না করলে হচ্ছিল না। এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না, তবে যখন বলতে পারবো তখন আপনাদেরকে নিশ্চয়ই জানাবো কেন গেছিলাম। তো যাই হোক, ওই কাজটাকে মিটিয়ে বাড়ি ফিরলাম। তারপরে বাড়ি ফিরে এসে দেখি আমাদের ইলেকট্রিক যে লাইন সেটা ভীষণ ডিস্টার্ব করছিল। তো প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বোর্ড খুলে ইলেকট্রিশিয়ান সমস্ত কিছু চেক করলো, এসি সার্ভিস হলো, সমস্ত কিছু করে বাড়ি ড্রিল করা হয়েছে। জানেন তো ড্রিল করলে বাড়ি ঘরের কী অবস্থা হয়, পুরো বাড়ি আমাকে আবার প্রথম থেকে একদম পরিষ্কার করতে হলো বলে এই কদিন আমি একদম কোনো রকম ভিডিও করতে পারিনি। তাই জন্য আমি আবারও বলছি, আমি ক্ষমা প্রার্থী, আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন। আর এরপর থেকে যেরকম ভিডিও আসছিল সোম থেকে শনি ভিডিও আসবে, রোববার দিনটা আমি ভিডিও করি না, রোববার দিনটা আমার একটু রেস্টের দরকার হয়। তো সোম থেকে শনি যেরকম ভিডিও আসতো সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, সেরকম ভিডিও আমি আপলোড করে থাকবো। আপনারা প্লিজ ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে রেগুলারিটিটা খুব মেনটেন করতে হয়। কদিন ভিডিও মানে কন্টিনিউ না দিতে পারে আমার চ্যানেলের খুব ক্ষতি হয়ে গেছে, চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। তো আপনারাই পারেন সেটা থেকে আমাকে বের করতে। তো প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ব্যাস এইটুকুই আপনাদের কাছে চাওয়ার রয়েছে। আপনারা প্লিজ যেরকম আগের মতো কমেন্টস করতেন সেরকম কমেন্টস করবেন, ভালো লাগবে আমার তাহলে। নাহলে না ভীষণ ডিমোটিভেট হয়ে যাচ্ছি, কারণ এতটা পরিশ্রম করে এতটা এগিয়েছি, তো আবার সেই জিরোতে পৌঁছে যাচ্ছি। তো প্লিজ প্লিজ পাশে থাকবেন, আশা করছি আপনারা থাকবেন।
অনেক দিন আগে আমার যখন ডাইনিং টেবিলটা আমি ট্যুর দিয়েছিলাম, তখন আমার এক বন্ধু এম কোলে বলে উনি লিখেছেন, খুব সুন্দর হয়েছে টেবিলটি, কোয়ার্টজ প্রাইসটা কত পড়লো, কাচটি চেঞ্জ করলেন, এটা প্রশ্ন লিখেছিল। তো আমার কোয়ার্টজটা আমি যখন কিচেন কাউন্টার টপটা আমি কিনেছিলাম, আমার দু পিস লেগেছিলো, তো তার থেকে যেটা বেঁচেছিল সেটাই কিন্তু আমি আমার যে ডাইনিং টেবিলের উপরে যে কাভারটা পেতেছি সেটাই আমি পেতেছি। তবে দুটো কোয়ার্টজ আমার দাম পড়েছিল মোটামুটি, এই মুহূর্তে আমার সেরকম মনে পড়ছে না, তবে মোটামুটি ধরে রাখুন ওই চল্লিশের কাছাকাছি পড়েছিল দু পিস আমার কোয়ার্টসের। আর ওটা আমি আলাদা করে কিছু কিনিনি। আর কাচটি চেঞ্জ করলেন, আমি কাচ চেঞ্জ করিনি, আমি উপরে কোয়ার্টজ লাগিয়েছি। আর নিচের যেটা পায়াটা রয়েছে এটা সম্পূর্ণ সেগুন কাঠের রয়েছে। চেয়ারগুলোকে পরে পারচেস করেছি, আগে টেবিলটাকে তৈরি করে নিয়েছি।
তুমি আমাকে প্রশ্ন করেছিলে, তো আজ আমি সেটার উত্তর দিলাম। এত কিছু তো আর লেখা সম্ভব হয় না, তাই জন্য মুখে উত্তর দিলাম।
আর এই হলো আজকে রান্নাবান্না। এখানে গরম ভাত রয়েছে। আমি এক কাজ করেছি, মানি আর আমি গরম ভাত খাবো না বলে এখানে কিছুটা ভাত থালার মধ্যে বেড়ে পাখায় শুকিয়ে নিয়ে ফ্রিজের জল দিয়ে এখানে জল ঢালা ভাত করে রেখেছি। এটা আমি আর মানি খাবো, মিষ্টু খাবে গরম গরম ভাত। আর তার সাথে পান্তা ভাতের সাথে রয়েছে এখানে আলু ভাজা, এখানে রয়েছে গন্ধরাজ লেবু। উফ, আজকে খাওয়াটা একদম পুরো জমে যাবে। আর মানির জন্য এখানে মাছ ভেজে রেখেছি, ট্যাংরা মাছ করেছি। আর মিষ্টুর জন্য এখানে ট্যাংরা মাছের ঝাল করেছি। দাঁড়ান, অন্ধকারে বোঝাতে পারছি না কালারটা। এই যে, এই হলো মিষ্টুর জন্য ট্যাংরা মাছের ঝাল করেছি। ও আবার ঠান্ডা ভাত অতটা পছন্দ করে না, আর মানি আবার ঝোলের মাছ খাবে না, ওই জন্য ওর জন্য ভাজা মাছ রেখেছি। এই হলো রান্নাবান্না। আর এদিকে মোটামুটি রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। এখন মানি মিষ্টুর টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে ছুটির। মানি আগে চলে আসে, মিষ্টু পরে আসে। তো রান্নাবান্না হয়ে গেছে, একটু আগেই করে নিই, যদি মানি এসে বলে যে মা খিদে পেয়েছে। রান্নাবান্না সব হয়ে গেছে, কিন্তু ও বলে বোন আসুক তারপরে খাবো। তো মিষ্টুর আসার সময় হয়ে গেছে, ও আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলুন পরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। খাওয়া দাওয়া সেরে এসে বসলাম একটু হাওয়ার তলায়। কি মারাত্মক গরম পড়েছে বলুন তো। তো রান্নাঘর একদম সাপটে পরিষ্কার করে এসেছি, যে কটা বাসন ছিল মেজে টেজে চলে এসেছি। তো পয়লা বৈশাখ উপলক্ষে যে কটা জামা কাপড় টুকটাক কেনা হয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমেই দেখাই, আমি এরকম দুটো না কি বলে স্কার্ট প্লাজো হয়, এরকম দুটো প্লাজো কিনেছি। এই যে এই একটা রেডের মধ্যে আর একটা ব্ল্যাকে। আর এই একটা কুর্তি নিয়েছি, কুর্তির প্রিন্ট আমার এত পছন্দ হয়েছে। এই যে এটার সাথে না আবার একটা প্যান্টও দিয়েছে। সেদিন আমি আর বাবাই একটু বেরিয়েছিলাম, তো দেখলাম ওই সমস্ত লেডিস গ্রুপ মিলে যারা অনলাইনে বিজনেস করে তারা এরকম স্টল দেয় না, তো সেখানে এগুলো বিক্রি হচ্ছিল। মাত্র ছশো টাকা নিয়েছে। এরকম একটা স্ট্রেট প্যান্ট দিয়েছে, পুরো পিওর কটনের, আর তার সাথে এই কুর্তিটা। ভালো হয়েছে না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আচ্ছা, এটা নিয়েছি শাশুড়ি মার জন্য একটা নাইটি। উনি তো সেরকম বেরায় না, ওই জন্য ওনার জন্য নাইটি নিয়েছি। আর এটা আমার জন্য একটা নাইটি নিয়েছি, এইখানে সুতোর কাজ করা, আর অল ওভার নাইটিটা এরকম হোয়াইট। আর মানির জন্য নিয়েছি এরকম একটা ফ্রক,
পুরো পিওর কটন, গরমে পরে আরাম পাবে। আর এখন তো সব মানে রেগুলার টিউশন চালু হয়েছে, তো রেগুলার বেরোনোর জন্য এরকম গরমের মধ্যে কটনের যে ফ্রকগুলো খুব ভালো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই ফ্রকটা, ওরও খুব পছন্দ হয়েছে। আর মিষ্টুর জন্য নিয়েছি এরকম ইন্ডিগো প্রিন্টের, দাঁড়ান দেখাচ্ছি, এটা উল্টো করে ভাঁজ করা আছে। এই যে মিষ্টুর জন্য নিয়েছি এরকম ইন্ডিগো প্রিন্টের, এটাও একদম পিওর কটন, পরে গরমে ভীষণ আরাম পাবে। আর এর সাথে রয়েছে একটা মিডল থেকে এরকম বেল্ট। আর আমার মায়ের জন্য নিয়েছি এরকম একটা সুতির ছাপা, ওই কি বলে মলমল শাড়ি, এরকম কি সুন্দর না প্রিন্টটা, আর দেখেই পছন্দ হয়েছে। আর দেখেই মনে মনে ভাবছি মার খুব পছন্দ হবে, আর মার ভীষণ পছন্দ হয়েছে। খুব সুন্দর কালারটাও খুব সুন্দর, মা ফর্সা তো ভালো লাগবে। এই হলো টুকটাক পয়লা বৈশাখের কেনাকাটা। বাবার জন্য একটা জামা কিনতে হবে, ও তো নিজের জন্য কখনো কেনে না, আমাকেই হাতে করে কিনে আনতে হবে, নাহলে আর কিছুই কিনবে না। ওর জন্য একটা জামা নিয়ে আসবো, দেখি আজ যদি বিকেলে বেড়াতে পারি তাহলে ওর জন্য একটা জামা নিয়ে আসবো। আর টুকটাক এই হলো পয়লা বৈশাখের কেনাকাটা। পয়লা বৈশাখ মানে তো সুতির জামা কাপড়ই চল, কারণ এই পোড়া গরমে সুতি ছাড়া কি পরবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থাকবেন।